আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা ভালো থাকলেও আমার গ্রামবাসীরা ভালো নাই, আর আমিও ভালো নাই। কারণ শুনেন, এখন বাজে বারোটা। আমি একটা পার্সেল অর্ডার করছি আর এখন বেলা বাজে বারোটা। পার্সেলের জন্য অবশ্যই ঘাট দিয়ে নদী পার হয়ে যেতে হবে, আর আমি বসে ঘাট আসার জন্য অপেক্ষা করতেছি। এটা আপনাদেরকে বলতেছি কেন, এটার একটা কারণ আছে, অবশ্যই দেখে যাবেন। এটা হলো আমাদের সেই ঘাট বেরানোর জায়গাটা। ঘাটটা এখানে না আসে এক্সট্রা ভাড়া নিয়ে ওইখানে গেছে, এখানে না আসে ওইখানে গেছে, এটা নিয়ে কোনো অভিযোগ নাই। আমি কি বলতে চাচ্ছি সেটা আপনারা এখন বুঝবেন। আমি এই পারে আছি, ঘাটটাও এই পারে ছিল, কিন্তু আমাকে না নিয়ে ওই দিক দিয়ে চলে যেতেছে। আমি ছিলাম এখানে, ঘাট ছিল ওইখানে। ও চাইলে এদিক দিয়ে সোজা এসে আমাকে পার করে দিতে পারতো, কিন্তু সে ও সেটা করে নাই। আমি একটু জুম করে দেখাই, ওই যে দেখেন ওই দিক দিয়ে চলে যেতেছে। ও কিন্তু এদিকে আসতে পারতো, আমাকে নিয়ে যেতে পারতো। আমরা এখানে তিনজন আছি, ও কিন্তু ওদিক দিয়ে চলে যেতেছে, আমাদেরকে না নিয়ে ওদিক দিয়ে গেছে গা। ওর সাথে আমাদের কোনো দুশ্মনী নেই, কোনো কিছু নেই। আপনারা বলবেন ও আমাদেরকে কেন নিয়ে গেল না। আসলে ওদের অভ্যাসটা হলে এরকম ভাই। এই ঘাটের কারণে আমি অনেকবার লেট করছি, ক্লাস হতে রেগুলার লেট হয়, পরীক্ষায় অনেকবার লেট করে ফেলছি। ঘাটগুলো আপনি কোনোদিন আপনার ইচ্ছে মতো, আপনার ঠিক মতো কোনোদিন পাবেন না। ওদের সময় হলে ওরা আসবে, যে প্রতিবাদ করবে তার সাথে ঝগড়া লেগে যাবে। তো কে চাইবে ওদের সাথে প্রতিবাদ করতে? আসলে কোনো আমাদের কোনো ক্ষমতা নাই যে কাউকে বলার জন্য। এটা শুধু ফেসবুক সোশ্যাল মিডিয়াতে বলা ছাড়া আর কোথাও বলতে পারবো না, কারণ সাধারণ আমরা কিছুই করতে পারবো না ওদের জন্য। আজ মরে না কাল মরি, এটার কোনো বিশ্বাস নাই। তবে অবশ্যই মরবো, যতদিন বেঁচে আছি ততদিন খারাপের বিরুদ্ধেও প্রতিবাদ করবো ভাই। এসব বলার কারণে আমার উপর অবশ্যই চাপ আসবে, তাতে কি নিজের উপর চাপ আসবে ওইসব অন্যরা ভাবলে কিন্তু আমি ভাবি না। আজকে মরলে মরবো, কালকে মরলে মরবো। আরও ঘাট আছে, ওগুলো সেরকম ঘাট বলতে ওই রকমই হয়, ঠিক মতো কোনোদিন পাওয়া যায় না। আসলে ছোট্ট আমাদের নদীটা বেশি বড় না, ছোট। শুনছিলাম এই নদীটা নাকি আমাদের দাদার যুগে করতে চাইছিল ব্রিজ একটা নদীতে, কিন্তু হয় নাই, ভেঙে গেছে, প্লেয়ারগুলো কত ভেঙে গেছে। তো কিছু করার নাই আমাদের। প্রায় মানে একটা মানুষ যদি কি মরেও যায়, মরেও যায়, একটা মানুষ যদি মরেও যায় তাহলে এই ঘাটের ঘাটের কারণে মারা মারা যাবে। এক ঘন্টা দেড় ঘন্টা লাগে। একটা মানুষ পাঁচ মিনিট দুই এক মিনিটের জন্য বেঁচে যায়, যদি কি এক মিনিট আগে হাসপাতালে পৌঁছাতে পারে তাহলে। আসলে এক মিনিট তো দূরের কথা, আমাদের সর্বনিম্ন যখন সময় কম লাগবে তখনও বিশ মিনিট আধা ঘন্টা ওইরকম সময় লাগবে। আর একজন মানুষ দুজন মানুষ নিয়ে তো জীবনও আসবে না ওরা। যখন ভোট আসে তখন সবাই বলে সবাই বলে যে আমি যদি এবার ভোটটা পাই তাহলে আমি অবশ্যই তোমাদের ব্রিজটা করে দেবো। ভোট পাওয়ার পর আর ওদের কোনো খবর থাকে না। ব্রিজের পাশে তো দূরের কথা, ওরা আর এখানে গ্রাম মানে ওরা বাড়িতেও থাকে না আর ভোট পাওয়ার পরে। কি বলবো, শুধু শুধু মিথ্যা আশা দেয় আমাদেরকে।
তো জানি না কোন বছর কোন দিন ব্রিজ দিয়ে পার হব। স্বপ্ন অনেক ব্রিজ দিয়ে পার হওয়ার, কিন্তু পূরণ হবো বলে মনে করি না, যে অবস্থা দেশের। সব বলার কারণে আমার উপর অবশ্যই চাপ আসতে পারে, তো দোয়া করবেন যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম।